তো কি হয়েছে সেই ডিমগুলোর যেগুলো আমরা আজ থেকে সাত দিন আগে হারপিক, ভিনেগার এবং এই অকটেনের ভেতর রেখেছিলাম? সেই ডিমগুলোকে এতদিনে ক্রিকেট বলের মতো বাউন্স করা শুরু করবে? চলুন দেখা যাক। প্রথম ডিম যেটা আমরা অকটেনের ভেতর রেখেছিলাম সেটা যখন বের করে দেখি তখন সেই ডিম অনেকটা আঠালো হয়ে গেছে এবং রংটাও হালকা কালচে হয়ে গেছে। কিন্তু ভাঙার পর তো ঠিকই মনে হচ্ছিল, তবে ভেতরে অকটেনের গন্ধ। দ্বিতীয় ডিম যেটা আমরা হারপিকের ভেতর রেখেছিলাম সেটা বের করার পর দেখি এর উপরের ক্যালসিয়াম শেল সম্পূর্ণ ডিজলভ হয়ে গেছে। আর যখন সেটা ফেটে দেখলাম তখন কি বলবো আর, এত জঘন্য দেখাচ্ছিল এবং ভেতরে সম্পূর্ণ সেদ্ধ হয়ে গেছে। সবশেষে যেটা ভিনেগারে রেখেছিলাম সেটার অবস্থা দেখি সবচেয়ে ভয়াবহ। আসলে ডিমটি ফুলে অর্ধেকটা ভিনেগারের বাইরে ভেসে থেকেছিল, কিন্তু সেটাই সবচেয়ে বেশি নষ্ট হয়ে যায়। আর যখন সেটা বের করে দেখি তখন সেটা যতটুকু ভিনেগারে ছিল সেই অংশগুলো প্রায় স্বচ্ছ হয়ে গেছে। এখন হয়তো এই ডিমটি বলের মতো বাউন্সি হয়ে গেছে, কিন্তু যখন সেটা ট্রাই করলাম হায় হায় ফেটে গেল। তবে অদ্ভুত ব্যাপার হচ্ছে এর কুসুমটি সম্পূর্ণ জেলির মতো হয়ে গেছে। এখন এর কারণ কি যদি আপনার জানা থাকে তবে কমেন্টে জানান।